নমস্কার, আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। সমস্ত দেশবাসীর জন্য খুশির খবর, পিএম কিষানের যে একুশতম কিস্তির যে টাকাটা সেটা কিন্তু কবে দিবে সেটা কিন্তু প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী এইমাত্র ঘোষণা করে দিয়েছে। কবে তোমরা টাকা পাবে এবং কিভাবে তোমরা স্ট্যাটাস চেক করবে, এছাড়া কি বৃত্তান্ত এই ভিডিওটার মাধ্যমে তোমাদেরকে জানাবো। ভিডিওটা দেখতে থাকো। আর তোমরা কারা কারা আগের কিস্তির মাধ্যমে যে কি পিএম কিষানের যে টাকাটা রয়েছে সেটা তোমরা পেয়েছো কিনা, এছাড়া তোমরা পরবর্তী যে টাকাটা পাবে একুশতম কিস্তির যে টাকাটা সেটা তোমরা কবে পাবে সেটাও কিন্তু আপডেট চলে এসেছে, ইতিমধ্যে তোমাদেরকে জানাবো। তো ভিডিওতে একটা লাইক করে দিবে আর ভিডিওটা শেয়ার করে দিও। তো দেখতে থাকো, তোমাদেরকে দেখাচ্ছি কি আপডেট এসেছে। তো এখানে বলা হয়েছে কৃষকদের যে টাকাটা ঢুকবে পিএম কিষাণ যোজনার টাকাটা একুশতম কিস্তি কিস্তির টাকা, সেটা একটু ব্যাখ্যাতে বলে দিয়েছে। দেশের কৃষকদের জন্য ভালো খবর, প্রধানমন্ত্রী কিষাণ যোজনার এখানে বলা হয়েছে পিএম কিষাণ যোজনা একুশতম কিস্তির টাকা খুবই শীঘ্রই পেতে চলেছে কৃষকরা। কিছুদিন আগেই পেয়েছেন কুড়িতম কিস্তির টাকা। একুশতম কিস্তির টাকা ঢোকার জন্য যারা অপেক্ষা করছেন এই প্রতিবেদন তাদের জন্য কিন্তু আজকের প্রতিবেদন থাকছে প্রধানমন্ত্রী কিষাণ যোজনার গুরুত্বপূর্ণ আপডেট। এখানে তারপরে বলেছে যে প্রধানমন্ত্রী কিষাণ সম্মান নিধি যোজনা পিএম কিষাণ যোজনা দেশের কৃষকদের জন্য সরকারের একটা দারুণ উদ্যোগ। এই প্রকল্পের মাধ্যমে দেশের ক্ষুদ্র ও প্রান্তিক কৃষকরা বছরে ছ হাজার টাকা মিনিমাম, মানে তোমরা তো জানো যে যাদের এক কাঠাও জমি আছে তারা কিন্তু এখানে ছ মানে দু হাজার দু হাজার টাকা করে কিন্তু মানে প্রথম তিনটে কিস্তির মাধ্যমে তোমরা ছ হাজার টাকা আর্থিক সাহায্য পেয়ে থাকো এবং মিনিমাম কিন্তু দু হাজার টাকা এবং এখানে কিন্তু ম্যাক্সিমাম তোমরা এখানে দশ হাজার টাকা তো পেয়েই থাকো। তো প্রতি চার মাসে কিন্তু এখানে বলা হয়েছে দু হাজার টাকা করে জমা হয় তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে। গত মাসে দেশে অধিকাংশ কৃষকদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেছে কুড়িতম কিস্তির টাকা, মানে কুড়িতম কিস্তির যে টাকাটা সেটা কিন্তু তোমাদের এর আগের মাসে, অর্থাৎ বলা হচ্ছে যে আগস্ট মাসে কিন্তু তোমাদের যে কুড়িতম কিস্তির টাকা সেটা কিন্তু তোমাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকে গেছে। আর এবার অপেক্ষার একুশতম কিস্তির টাকা কবে পাওয়া পাওয়া যাবে সেটা কিন্তু নিয়ে দেশের বিভিন্ন সংবাদপত্র এছাড়া নিউজ চ্যানেলগুলোতে গুজব ছড়াচ্ছে বা মানে প্রচার করছে যে একুশতম কিস্তির টাকা তোমরা কবে পাবে। তো এই ভিডিওটা দেখার পরে কিন্তু তোমরা আশা করি ডাউট ক্লিয়ার হয়ে যাবে বা তোমরা বুঝতে পারবে যে একুশতম কিস্তির যে টাকাটা পিএম কিষানের সেটা তোমরা কবে পাবে। তারপরে বলেছে কিষাণ যোজনার টাকা কেন গুরুত্বপূর্ণ। এখানে প্রধানমন্ত্রী কিষাণ যোজনার টাকা কৃষকদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। কৃষকরা কৃষক বন্ধুরা এই টাকা দিয়ে খারিফ মরশুমের জন্য প্রয়োজনীয় জিনিস যেমন বীজ, ধান, সার ও অন্যান্য দ্রব্য আগ্রহী কিনতে সামগ্রী কিনতে পারেন। এর জন্য কিন্তু প্রধানমন্ত্রী একটি চালু করেছিল, স্কিম চালু করেছিল, যেটা হচ্ছে পিএম কিষাণ যোজনা। তো এর মাধ্যমে কিন্তু বলা হয়েছে প্রান্তিক কৃষকরা যাতে তারা সার, বীজ, ধান বিভিন্ন মোটামুটি চাষের ক্ষেত্রে যারা ব্যবহার করতে পারে এই টাকাটা, সেই জন্য কিন্তু প্রধানমন্ত্রী দিয়ে থাকে। তো এবারে একুশ কুড়িতম কিস্তির টাকা তোমরা তো পেয়ে গেছো আগস্ট মাসে, তোমরা যারা পাওনি তারা তো তোমরা এইবারে মানে একুশতম কিস্তির টাকার মাধ্যমে কিন্তু আগের বারে কিস্তির টাকাও কিন্তু তোমরা পেয়ে যাবে। তো এখানে বলেছে একুশতম কিস্তির টাকা কবে ঢুকবে তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে, এটা কিন্তু খুবই গুরুত্বপূর্ণ লাইন, তোমরা মনে রাখবে বা জেনে নাও। তো এখানে বলা হয়েছে কৃষকরা জেনে রাখুন, সবে মাত্র কুড়িতম কিস্তির টাকা দেওয়া হয়েছে, তাই এখনও পর্যন্ত একুশতম কিস্তির টাকা দেওয়ার জন্য সঠিক তারিখ ঘোষণা করা হয়নি। ভালো করে শুনুন, কুড়িতম কিস্তির টাকা কিন্তু তোমরা অনেকেই পেয়ে গেছো আগস্ট মাসে, ঠিক আছে। তো যেহেতু কুড়িতম কিস্তির টাকা তোমরা পেয়ে গেছো পিএম কিষানের, একুশতম কিস্তির টাকার জন্য কিন্তু এখনও পর্যন্ত সঠিক তারিখ ঘোষণা করা হয়নি যে কবে একুশতম কিস্তির টাকা ঢুকবে পিএম কিষানের টাকা। তো এখানে বলেছে দু হাজার পঁচিশ সালের জুলাই জুলাই আগস্ট মাসের মধ্যে দেওয়া হয়েছিল কুড়িতম কিস্তির টাকা, তাই প্রতি চার মাস পর অর্থাৎ অক্টোবর থেকে ডিসেম্বর মাসে একুশতম কিস্তির টাকা আসার সম্ভাবনা রয়েছে। তো এটা ধরুন সেপ্টেম্বর ও অক্টোবর, ঠিক আছে, মানে এর পরবর্তী মাসে, এটা তো সেপ্টেম্বর মাস, এর পরবর্তী মাসে মানে অক্টোবর মাসে বা ডিসেম্বর, অক্টোবর ডিসেম্বর মাসের শেষ পর্যন্ত, অক্টোবর থেকে ডিসেম্বর মাসের শেষ পর্যন্ত তোমরা কিন্তু একুশতম কিস্তির টাকাটা তোমরা প্রত্যেকের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ক্রেডিট হয়ে যাবে। আর তোমরা তো জানো যে পিএম কিষানের যে টাকাটা তোমরা পাও সেটা কিন্তু ডিবিটির মাধ্যমে ঢোকে, অর্থাৎ ডাইরেক্ট বেনিফিট ট্রান্সফার, এর মাধ্যমে কিন্তু তোমরা টাকা পেয়ে থাকো। তো এর জন্য কিন্তু তোমাদেরকে ওয়েট করতে হয় না। তো আশা করি এই ভিডিওটার মাধ্যমে পিএম কিষাণ সম্পর্কিত যাবতীয় তথ্য তোমাদের কাছে শেয়ার করলাম। এতদিন তোমরা পিএম কিষাণ সম্পর্কিত যে সমস্ত ভিডিওগুলো দেখেছো সেগুলো কিন্তু একদমই ফেক নিউজ এবং আপনাদেরকে মানে ঠকানো হচ্ছে, আপনাদেরকে বোঝানো হচ্ছে যে পিএম কিষানের টাকা নাকি দুর্গাপুজোর আগে দিয়ে দেবে বা দুর্গাপুজোর পরে দিয়ে দেবে, এমনটা কিন্তু না। তোমাদেরকে এই ভিডিওটার মাধ্যমে কিন্তু পিএম কিষানের নেক্সট মানে একুশতম installment update payment payment update সেটা কিন্তু আপনাদের পুরো তথ্য আপনাদের জানিয়ে দিলাম যে অক্টোবর থেকে ডিসেম্বরের শেষ পর্যন্ত তোমরা কিন্তু নেক্সট মানে একুশতম পিএম কিষানের যে টাকাটা সেটা কিন্তু তোমাদের ব্যাঙ্ক অ্যাকাউন্টে ঢুকে যাবে। তো এর জন্য তোমাদেরকে কোনো টেনশান করতে হবে না। আর যারা আগের টাকা পাওনি তারা কিন্তু একসাথেই পেয়ে যাবে, অর্থাৎ একুশতম কিস্তির টাকার মাধ্যমে কিন্তু তোমরা এখানে পেয়ে যাবে। তো ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর এই ভিডিওটার একটা ইনফরমেশান যদি ভিডিও হয়ে থাকে তোমরা এই ভিডিওটাকে শেয়ার করতে পারো এবং সাবস্ক্রাইব করে দেবে এই চ্যানেলটাকে এইরকমই ইনফরমেশান ভিডিও দেখার জন্য।